প্রিয় হাজিরিন, খাজা মুঈনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহ একজন বড় পীর ছিলেন। খাজা মুঈনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহ একটা কিতাব আছে ফার্সি ভাষায়, ওই যে আমাদের সন্তানগুলা এই যে এখানে মাঝে মধ্যে আসে না, এগুলা যে যারা কিতাবের লাইনে পড়াশোনা করে, প্রিয় হাজিরিন, যে এরকমভাবে ওই ওই সন্তানগুলা কিছু ফার্সি কিতাব পড়ে এবং কিছু উর্দু কিতাব পড়ে। প্রিয় হাজিরিন, তারা যদি খুঁজে তারা পাবে, মাকতাবায় যদি লাইব্রেরিতে যদি খুঁজে এই সন্তানগুলা পাবে, তারা বুঝবে, আপনারা তো বুঝবেন না ফার্সি ভাষায়। রিসালাতে কেশওয়ারি, আল্লামা কেশওয়ারি রহিমাহুল্লাহ একটা কিতাব লেখছেন ওলিদের সম্পর্কে, মানে আমাদের দেমাগগুলা খুলে যায়। আল্লামা কেশওয়ারি রহিমাহুল্লাহ উনি রিসালাতে কেশওয়ারিতে এরকম আজীব আজীব ঘটনা আনছেন আল্লাহর ওলিদের। খাজা মুঈনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহ, একটু ভালো করে বুঝেন, খাজা মুঈনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহ ওনাকে কিভাবে উনি রিসালাতের দায়িত্ব দিলেন, আমি ওই জিনিসটার কথা বলতেছি। খাজা মুঈনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহ যে ওনার পীর ছিলেন খাজা ওসমান হারুনি রহিমাহুল্লাহ, উনি এত প্রসিদ্ধ না, প্রসিদ্ধ হলো ওনার যে ওনার যে মুরিদ উনি হলেন প্রসিদ্ধ। খাজা মুঈনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহকে আমরা সবাই চিনি। কে কে চিনেন? হাত তুলেছে দেখে, মানে নাম শুনছেন? নাম শুনছেন খাজা মুঈনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহ? আল্লাহু আকবার, যেহেতু অনেকে চিনেন। খাজা মুঈনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহ ওনাকে কিভাবে সিলেক্ট করলেন, কত বড় কত বড় পরহেজগার ব্যক্তি ছিলেন, এটা ওনার ওনার ওস্তাদ ওনার পীর খাজা কি বললাম বলেন না, ওসমান হারুনি রহিমাহুল্লাহ। খাজা ওসমান হারুনি রহিমাহুল্লাহ যে এশারের নামাজ পড়াইছে, এশারের নামাজ পড়ানোর পরে উনি মুসল্লিদের দিকে তাকায় বলতেছেন, কিছু সংখ্যক মুসল্লি ছিল, মসজিদ পুরা ফাঁকা, মসজিদ পুরা ফাঁকা, খানকা পুরা ফাঁকা। প্রিয় হাজরিন, মুসল্লিদেরকে বললেন, তোমরা যদি আমার সাথে আমার সাথে যদি তোমরা ফজরের নামাজটা জামাতের সাথে পড়তে পারো, তাহলে তোমাদেরকে আমি জান্নাতে নিয়ে যাব, তোমরা জান্নাতের সার্টিফিকেট পাবা। কে বললেন বলেন না? খাজা মুঈনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহর পীর সাহেব খাজা ওসমান হারুনি রহিমাহুল্লাহ বললেন। প্রিয় হাজিরিন, যারা মুসল্লি ছিল তারা আজকে অন্য কোনো কথাবার্তা কিচ্ছু বলে না, মসজিদ থেকে বাইর হইয়া তারা ঘরে গেছে। আজকে বিবির সাথেও কথা বন্ধ, খানা পিনা তাড়াতাড়ি একটু খাইয়া তারা ঘুমানোর জন্য প্রস্তুত। প্রিয় হাজিরিন, কথা বলছেন যে ওই খাজা মুঈনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহর পীর সাহেব খাজা ওসমান হারুনি সাহেব রহিমাহুল্লাহ বলছেন, তোমরা জান্নাত পাবা। আরেকটা কথা বলে দিছে, তোমরা যদি এই খবরটা অন্যদের কানে কানে ঢুকাই দাও তাহলে তোমরা কিন্তু জাহান্নামে যাইবা। কি বলছে বলেন না? যদি তোমরা যদি অন্যদের কানে কানে ঢুকাই দাও তাহলে তোমরা কি পাবা? জাহান্নাম পাবা। একটু ভালো করে শুনবেন, তোমরা যদি কাউকে না বলো, তোমরা যদি ফজর নামাজে শরীক হও তাহলে তোমরা কি হবা? তোমরা জান্নাতে যাবা। আর যদি অন্যদেরকে এই সংবাদ শোনাই দাও তাহলে তোমরা কিন্তু জাহান্নামে যাবা। প্রিয় হাজিরিন, এই কারণে ওই বোকাশোকা লোকগুলা যারা এশারের নামাজ পড়ছে সবাই এন ছিল, তারা ঘরে যে যার যার মতন খানা খাইয়া ঘুমাই গেল। ফজর নামাজ জামাতের সাথে পড়তে হবে, অন্যদিন পড়তে পারে না, এটা ব্যতিক্রম, এটা এটা বাতিল। কিন্তু এই ফজরের নামাজ যদি পড়তে পারে, খাজা হারুনি রহিমাহুল্লাহ বলছে ওনার এরকমভাবে আমরা জান্নাতে চলে যেতে পারবো। প্রিয় হাজিরিন, খাজা মঈনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহ কিন্তু এই জামাতের অংশীদার ছিল, উনিও এই দলের অন্তর্ভুক্ত ছিল। প্রিয় হাজিরিন, সবাই এরকম ঘুমাই গেল। প্রিয় হাজিরিন, এরকমভাবে সবাই ফজরের নামাজ পড়ছে। ওই খাজা এরকম হারুন ইসাব রহিমাহুল্লাহর সাথে এরকম ফজর নামাজ পড়ছে। উনি ফজর নামাজ পড়ায় যখন মুসল্লির দিকে তাকাইলেন, তাকানোর পরে দেখতেছেন ওই যে লোকগুলা যে কাতারের যে প্রথম দুই কাতারের মধ্যে সমস্ত মুসল্লিরা হাজির হাজির, কিন্তু ওই যে পুরা মসজিদ তো ভরে গেল। এরকম সাথে সাথে ওনার খানকা টানকা যা আছে সমস্ত কিছুতে মুসল্লিরা ভরে গেল। প্রিয় হাজিরিন, খাজা মঈনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহর পীর সাহেব খাজা ওসমান হারুন সাহেব রহিমাহুল্লাহ তাদেরকে বলতেছেন তাদেরকে বলতেছেন তোমরা আমার খেয়ানত করছো, তোমরা আমার কথার খেয়ানত করছো। আমি তো বলছিলাম আমি তো বলছিলাম যারা এশার নামাজ পড়ছ তারা যদি ফজরের নামাজ পড়তে পারো তাহলে তোমরা জান্নাতে যাবা, আর অন্যদেরকে যদি তুমি খবর দাও তাহলে তো তোমরা জাহান্নামে চলে যাইবা। প্রিয় হাজিরিন, সাথে সাথে ওই মুসল্লিরা হাত তুলছে, দুই কাতারে মুসল্লিরা হাত তুলে দেখে বলে, আমরা তো কাউকে বলি নাই, আমরা তো কাউকে বলি নাই, আমরা তো কাউকে বলি নাই, আমরা তো কাউকে বলি নাই। ওই কন্যার দিয়া ওই খাজা মঈনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহ মাথা নিচু, ওই খাজা মঈনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহর মাথা নিচু। ওই খাজা ওসমান হারুন ইসাব রহিমাহুল্লাহ বলতেছে, ওই খাজা মঈনুদ্দিন চিশতি তুমি আজকে মাথা নিচু করে রাখছো কেন, তুমি মাথাটাকে উঠাও। ও খাজা মঈনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহ তুমি মাথাটাকে উঠাও, তুমি মাথা নিচু করে রাখছো কেন? ও বেকুবের দল, ও বেকুবের দল, তোমরা মনে করছো আমি কি জান্নাতের টিকাদার নিচ্ছি? আমি কি জান্নাতের টিকাদার নিচ্ছি? আমার হাতে কি জান্নাত, আমার হাতে কি জাহান্নাম? আমি একটা কথা বলছি, মানে তোমরা ফজর নামাজ পড়লে জান্নাত, আর আমি যদি তোমরা কেউ কেউ সংবাদ না দাও তাহলে তোমরা জাহান্নামী। প্রিয় হাজরিন, খাজা মঈনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহকে জিজ্ঞেস করলো যে তুমি মাথা নিচু করে রাখলা কেন? খাজা মঈনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহ বলতেছেন, আমি সারা রাত ঘুমাইতে পারি না, আমি সারা রাত ঘুমাইতে পারি নাই। এশার নামাজ পড়া খানা টানা খাইয়া আমি যখন ঘুমাইতে গেলাম আমার তো চোখে ঘুম নাই, সমস্ত মানুষের ঘুম চলে আসলো, ঘুমাই গেল, আমার তো ঘুম আসতেছে না, সারা রাত ঘুম আসতেছে না। আমি চিন্তা করলাম, হায় রে আমার ঘুম কেন দূর হয়ে গেল, আমার ঘুম কেন দূর হয়ে গেল। খাজা মঈনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহ তার পীর সাহেব এখনো পীর সাহেব এখনো উনি পীর হন নাই। খাজা মঈনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহ খাজা ওসমান হারুন ইসাব রহিমাহুল্লাহকে বলতেছেন যে আমি কি কারণে আমি ঘুমাইতে দিতে পারলাম না, ঘুমাইতে দিতে পারলাম না, এই কারণে আমি আমি এই কারণে সমস্ত মানুষকে জানাই দিলাম, সমস্ত মানুষকে জানাই দিলাম, ও মানুষের দল, ও উম্মতের দল, তোমরা শোনো, তোমরা শোনো, আমার এরকমভাবে পীর সাহেব উনি আজকে ঘোষণা দিয়েছেন, তোমরা যদি সবাই যদি তোমরা যে ফজরের নামাজ পড়বে সে আল্লাহর জান্নাতে চলে যাবে। আমি চিন্তা করলাম, আরেকটা কথা তো বলছিলেন যে যদি সবাইকে বলে দেয় তাহলে জাহান্নামে চলে যাবে। আমার তো ঘুম আসতেছে না, এতগুলো উম্মত, রসুলের এতগুলো উম্মত জাহান্নামে চলে যাবে, আমি খাজা মঈনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহ একা জান্নাতে যাব, এটা তো কখনো হইতে পারে না, এটা কখনো হইতে পারে না। সমস্ত মানুষগুলো জান্নাতে চলে যায়, আমি খাজা মঈনুদ্দিন চিশতি একা আমি জাহান্নামে চলে যাব, আমার কোনো ব্যথা নাই। খাজা মঈনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহ এত বড় পীর, এত বড় পীর, এত বড় বুজুর্গ, এত বড় বুজুর্গ। সাথে সাথে বললেন খাজা মঈনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহর পীর সাহেব যে খাজা ওসমান হারুনি সাহেব রহিমাহুল্লাহ বলতেছে, আমি তো টিকাদার নেই না, আমি তো টিকাদার নেই না, আমি জান্নাতে পাঠিয়ে দিতে পারবো এবং জাহান্নাম থেকে বাঁচাই দিতে পারবো, আমি জাহান্নাম থেকে, আমি তো এটা টিকাদার নেই না। কিন্তু আমরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, এটার মেজদাক হতে পারে, এটার মেজদাক হতে পারে। খাজা মঈনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহকে বললেন, ও দুনিয়ার মানুষরা তোমরা সবাই শোনো, আমার পরে আমার পরে এই দায়িত্বটা কে নিবে? আল্লাহমুখী মানুষদেরকে করবে। আমি এটার জন্য অপেক্ষায় ছিলাম, এরকম একজন যোগ্য পাই কিনা। ওই যে আমার ওই খাজা মঈনুদ্দিন চিশতি, আমার এই আমার এই ছাত্রটা, সে একমাত্র সে একমাত্র পারবে।